আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার নামিরার স্কুলে প্রোগ্রাম, ওর জন্য আমি শাড়ি, চুড়ি, কিছু জুয়েলারি, ব্লাউজ কিনে নিয়ে গেলাম। এটা হচ্ছে বাংলাদেশি দোকান রুইতে। তো আমার নামিরা যে পার্টিসিপেট করতেছে এতে আমি অনেক খুশি। ও তো গত বছরে একেবারে ক্লাসে বসে না, স্কুলে যেয়ে শুধু ঘোরাঘুরি করতো। আমি তো খুব টেনশনে ছিলাম, আমি গত বছরে খুব টেনশনে ছিলাম যে জানি না কি হয় না হয়, ও বুঝবে কতটা। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আসলে জানে তার বান্দা কখন কোথায় কিভাবে কি করবে না করবে, আল্লাহ সব ছক বেঁধেই রাখছে। যে যেরকমই বলুক না কেন, আমি খুব কষ্ট পাই জানেন। আমার কিছু কিছু মানুষ আছে খুব কষ্ট দিয়ে কথা বলে বা অ্যাটিটিউড। তো যাই হোক, আমি সেগুলা মনে করতে চাই না। তো আল্লাহর লাখ লাখ শুক্রিয়া, এই যে আমার নামিরারে সাজাই দিছি আর ওর বাবার সাথে স্কুলে চলে যেতেছে। আমার আল্লাহ আমার প্রতি সহায় হবেই, যার কেউ নাই তার আল্লাহ আছে। আমার নামিরার যদি কেউ না থাকে তো আল্লাহ আছে। আল্লাহর উপর পুরো বিশ্বাস, পুরো আস্থা আছে। আল্লাহর বান্দা আল্লাহ দিছে, যেভাবে হোক আল্লাহ সহায় হবে ইনশাল্লাহ। আল্লাহর উপর পুরো আস্থা, পুরো বিশ্বাস আছে। আল্লাহ তার কোনো বান্দারেই পানিতে ফালাই দেয় না, কোনো না কোনোভাবে ডিঙায় উঠাই নেয়। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যেরকম রাখছে, আল্লাহরে লাখ লাখ শুক্রিয়া। শুধু বাচ্চা কাচ্চাগুলো মানুষ করে ইমানের সাথে চলে যেতে পারলে বাঁচি। এটা হচ্ছে আমার বাইরের জানালা দিয়ে।